শুক্রবারে একটু ভালো কিছু রান্না করা হয়, তো আজকেও রান্না করছি একটু মুরগি ভুনা। তো প্রথমে আমি তেল দিয়ে দিয়েছি আর পেঁয়াজ কুচিটা দিয়ে কিছুক্ষণ ভাজা ভাজা করে নিয়েছি। পেঁয়াজটা সামান্য লাল লাল হয়ে আসলে এখানে আমি 3 চামচ আদা বাটা, 3 চামচ রসুন বাটা দিয়ে দিয়েছি। তারপর কিছুক্ষণ নাড়াচাড়া করে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এরপর আমি 2 চামচ মরিচ গুঁড়া, হাফ চামচ হলুদ গুঁড়া আর এখানে দিয়ে দিয়েছি মশলা, যেটা একদম মিক্স মশলা, সব কিছুই একসাথে ছিল। এরপর নাড়াচাড়া করে সামান্য পানি দিয়ে কষিয়ে নিয়েছি। তো তেলটা উপরের দিকে উঠে আসলে যে মুরগিটা আমি কেটে রেখেছি সেটা দিয়ে দিচ্ছি। এটা হলো দেশি মুরগি, এটা খেতে খুবই মজা হয়। তো এই যে দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে কিছুক্ষণ পর্যন্ত কষিয়ে নিব। তারপর কিছুক্ষণ পর নাড়াচাড়া করে আলুটা দিয়ে দিয়েছি। কয়েকটা আলু দিয়ে আরও কিছুক্ষণ কষাবো ঢাকনা দিয়ে। তারপর কষানোটা হয়ে গেলে কয়েকবার নাড়াচাড়া করে দিয়েছি। এখন ঝোলের জন্য পানিটা দিয়ে কিছুক্ষণ পর্যন্ত রান্না করে নিলেই হবে। এই যে দেখতে পাচ্ছেন আমার মুরগিটা প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। এখন গরম গরম ভাতের সাথে পরিবেশন করব।